আসসালামু আলাইকুম, আমি Salman Tanim, trainer of eLearn IT Institute. আজকে আমরা গুগল ক্লাসরুম সম্পর্কে জানব যে গুগল ক্লাসরুমটা কি বা আসলে কেমন, এই বিষয়টা সম্পর্কে আমরা আজকে জানব। সো দুইভাবে আমরা আমাদের গুগল ক্লাসরুমে যেতে পারি। ওকে, ফার্স্ট অফ অল এখানে 9 ডটের একটা অপশন পাবেন, এখানে এসে দেন হচ্ছে এই যে ক্লাসরুম নামের একটা অপশন পাবেন। এই ক্লাসরুমে ক্লিক করলে আমরা আমাদের গুগলের যে ক্লাসরুমটা আছে সেটাতে চলে যাব। এছাড়া আরেকটাভাবে আমরা যাইতে পারি, সেটা হচ্ছে classroom.google.com। এই দুইভাবে হচ্ছে আমরা আমাদের ক্লাসরুমে জয়েন করতে পারি। ওকে, সো এটার জন্য হচ্ছে আপনাকে আলাদাভাবে কোনো অ্যাকাউন্ট করতে হবে না, এটা জাস্ট নর্মালি চলে আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে এই উইন্ডোটা আপনারা পাবেন। দেন জাস্ট কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের গুগল ক্লাসরুমটা হয়ে যাবে। দেন হচ্ছে এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট ক্লাস আর একটা হচ্ছে জয়েন ক্লাস। আপনারা আমাদের ইডিএম ব্যাচগুলোতে জয়েন করার জন্য জাস্ট জয়েন ক্লাসে ক্লিক করবেন। জয়েন ক্লাসে ক্লিক করার পর এখানে একটা ক্লাস কোড পাবেন, এই ক্লাস কোডটা আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। ওকে, সো আমরা একটা ক্লাস ইয়েতে যাই। এই যে দেখেন এখানে আমাদের কয়েকটা ক্লাসরুমে আমি জয়েন আছি। ওকে, সো আমি যদি এটাতে যাই, এটা হচ্ছে আমার ক্লাসরুম। ওকে, এভাবে হচ্ছে দেখেন এখানে কয়েকটা অপশন আছে, স্ট্রিম, ক্লাস ওয়ার্ক, পিপল, এখানে কে কে জয়েন আছে এগুলো সব কিছু এখানে দেখা যাবে। সো আমরা আপনাদেরকে অ্যাসাইনমেন্ট দিলে এই যে এরকমভাবে একটা নোটিফিকেশন শো করবে যে আমরা ডেট দেওয়া থাকবে যে আমরা কবে অ্যাসাইনমেন্ট দিছি। এখানে আসলে এই যে দেখেন অ্যাড অর ক্রিয়েট, আপনারা যে কাজগুলো করবেন বা যে অ্যাসাইনমেন্টগুলো করবেন সেগুলো অ্যাড অর ক্রিয়েট এখানে ক্লিক করে লিঙ্ক অথবা ফাইল আকারে আপলোড করে দিবেন। যেটা আপনি স্ক্রিনশট নেবেন কাজে সেটা আপলোড করে জাস্ট মার্ক অ্যাজ ডানে ক্লিক করলে আমরা আপনাদের অ্যাসাইনমেন্টগুলো পেয়ে যাব। সো এইভাবে হচ্ছে আপনারা অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করবেন। এবার আসেন দেখি যে আপনারা ক্লাসরুমে জয়েন করবেন কিভাবে। এই যে এটা হচ্ছে আমাদের জাস্ট বেসিক একটা ক্লাসরুম। এই যে ক্লাস কোডগুলা হচ্ছে এরকম হয়। ওকে, সো আমরা হচ্ছে আপনাদেরকে এরকমভাবে একটা কোড দিয়ে দিব যেটা দ্বারা আপনারা আমাদের ক্লাসরুমে জয়েন করতে পারবেন, অথবা আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা আমাদের ইডিএম এর ব্যাচে জয়েন করতে পারবেন।
সো ওটাতে যাই, এই যে এখানে ক্লাস কোডটা আছে, আবার দেখাই। এখানে আসার পর এরকম একটা ইন্টারফেস পাবেন, পাওয়ার পরে জয়েন ক্লাসে ক্লিক করবেন, দেন ক্লাস কোডটা দিবেন, পেস্ট করবেন, দেন হচ্ছে জয়েনে ক্লিক করলে আমরা ওই ক্লাসরুমে অ্যাড হয়ে যাব। এই দেখেন আমাদের ক্লাসরুমটা চলে আসছে। অ্যান্ড আপনাদের যে রেগুলার ভিডিওগুলো দেওয়া হবে, যে রেকর্ডেড ভিডিওগুলো দেওয়া হবে, এগুলা এখানে সিরিয়াল আকারে আপনাদেরকে প্রোভাইড করা হবে। হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসের জন্য ডেট অনুযায়ী আপনারা আপনাদের যে রেকর্ডেড ক্লাস লিঙ্কটা আপনারা এখানে পেয়ে যাবেন। সো এভাবে হচ্ছে আপনারা আমাদের ক্লাসরুমে জয়েন করবেন অ্যান্ড ক্লাসরুমের অ্যাসাইনমেন্টগুলো এভাবে সাবমিট করবেন। এটা আপনারা চাইলে এখানে বুকমার্ক করে দিতে পারেন, বুকমার্ক করে বুকমার্ক বার দিয়ে ডান দিবেন, এটা হচ্ছে এখানে এই যে চলে আসে, ঠিক আছে। এরপর আপনি গুগল আসার পর জাস্ট এখানে ক্লিক করলেই আপনাদের গুগল ক্লাসরুমটা চলে আসবে। সো মূলত এটাই হলো গুগল ক্লাসরুম। এখানে কয়েকটা অপশন পাবেন, এনরোল, টু do, এগুলো আমাদের প্রয়োজন নয়। আপনারা জাস্ট হোমে আসলে আমাদের এখানে ক্লাসরুমে জয়েন দিবেন। জয়েন দেওয়ার পর সিরিয়াল বাই সিরিয়াল আপনাদের কোনো অ্যাসাইনমেন্ট আপলোড হলে অথবা কোনো কুইজ নেওয়ার প্রয়োজন হলে এখানে আমরা রেগুলার আপডেট করে দিব। ওকে, সো এইভাবে হচ্ছে আমি আরেকটা এক্সাম্পল দেখাই। এই যে দেখেন এখানে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, এখানে আমরা অ্যাড অর ক্রিয়েটে এসে আমরা ফাইলগুলো আপলোড করে জাস্ট মার্ক অ্যাজ ডান দিয়ে দেবো, আমার অ্যাসাইনমেন্টটা সাবমিট হয়ে যাবে। এরকমভাবে প্রত্যেকটা ইয়েতে আসবে। আমরা কোনো পিডিএফ দিলে পিডিএফটা এভাবে এখানে চলে আসবে, প্রত্যেকটা পোস্ট আকারে এখানে চলে আসবে। সো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের ক্লাসরুমটা ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।